জঙ্গলে এক বাঘ ছিল, সে নিজেকে জঙ্গলের রাজা হিসেবে ঘোষণা করে, কিন্তু সে ছিল খুব অহংকারী। বাঘ জঙ্গলের ছোট পশু পাখিদের ভয় দেখিয়ে রাখত, তার ফলে জঙ্গলের পশুরা ভয় ভয় থাকত। একদিন এক চতুর শিয়াল চিন্তা করল, বাঘের কিছু শিক্ষার প্রয়োজন আছে। তখন শিয়াল বাঘের কাছে আসে, তারপর
বাঘ বন্ধু, তুমি যত বড় শক্তিশালী হও না কেন, তুমি কি জানো ক্ষমতার ব্যবহার কিভাবে করতে হয়?
আমি বনের রাজা, আমার ক্ষমতা কিভাবে ব্যবহার করব আমার জানা আছে, কারো কাছ থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন নাই।
তখন শিয়াল মৃদু হেসে বলল,
ঠিক আছে, তুমি যদি আমার কাছে শিক্ষা নিতে চাও তাহলে তোমাকে আমি চমৎকার কিছু দেখাতে পারি।
কি চমৎকার তুমি আমাকে দেখাবে?
আমার সাথে চলো তাহলে। তারপর শিয়াল বলতে থাকে, তুমি চাইলে জঙ্গলের তোমার থেকে ছোট জীবজন্তুদের ভয় না দেখিয়ে তাদের সমস্যার পাশে দাঁড়াও, এছাড়াও তাদেরকে সাহায্য করো, তখন দেখবে তাদের সহযোগিতায় তোমার ক্ষমতা দ্বিগুণ হয়ে গেছে। বাঘ কিছু সময় চুপ থাকে, তারপর বলে ওঠে,
তুমি ঠিক বলেছ, জঙ্গলের সমস্ত পশুদেরকে ডেকে নিয়ে এসো আমার গুহার সামনে, তাদের সামনে আমি কথা বলবো।
বাঘের কথা শুনে শিয়াল সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে সমস্ত জীবজন্তু বাঘের গুহার সামনে হাজির হয়। তখন বাঘ শিয়ালের সাথে কথা বলতে থাকে এবং বাঘ জঙ্গলের সমস্ত পশুদেরকে বলতে থাকে, শিয়াল বন্ধু তার চোখ খুলে দিয়েছে, আজ থেকে সে জঙ্গলের সমস্ত পশুদের পাশে থাকবে এবং তাদের বন্ধু হতে চায় সে। বাঘের কথা শুনে জঙ্গলের সমস্ত পশুরা খুশি হয় এবং শিয়ালকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে সমস্ত পশুরা চলে যায়। তারপর থেকে জঙ্গলের পশুদের সাথে বাঘের বন্ধুত্ব ধীরে ধীরে গড়ে ওঠে।
সাবধানে বন্ধু, লাফালাফি করো, পড়ে যাবে যে।
ঠিক আছে বন্ধু।
কেমন আছো বন্ধুরা সকল? ভালো আছো তো সবাই?
হ্যাঁ ভালো।
এক সময় বাঘ জঙ্গলের পশুদের প্রকৃত বন্ধু হয়ে ওঠে। এই গল্প থেকে আমার শিক্ষা পেলাম যে ক্ষমতা সঠিক জায়গায় ব্যবহার করা উচিত এবং একে অপরকে সাহায্য করা উচিত।